আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আমি আর নুসাইবার আপু যাচ্ছি হচ্ছে বেকিং শপে। যেহেতু ঈদের পরপর আমরা এসেছি গত 2 দিন আগে সাতকানিয়া থেকে ঈদ করে। তো আমার হচ্ছে আগামীকালকে কয়েকটা কেকের অর্ডার আছে। তো যেহেতু আমি যেই দোকান থেকে বেকিং প্রোডাক্টগুলো আনি, বাসায় এনে দেয়, অনলাইনে কিনে আর কি। তো ওনাদের হচ্ছে দোকানের স্টাফ নাই বা ডেলিভারি ম্যানও পাচ্ছি না, সেই কারণে আমি নিজেই আসলাম সাথে নুসাইবার আব্বুকে নিয়ে। তো এখন এসেছি গোলাম রসুল মার্কেটে। তো গোলাম রসুল মার্কেট থেকেই আমি বেকিংয়ের প্রোডাক্টগুলো আনিয়ে থাকি। তো ভাইয়া হচ্ছে আমাকে সব সময় বাসায় দিয়ে আসে, ওনার দোকানের লোক পাঠিয়ে। আজকে হচ্ছে আমি নিজে এসে বাজারগুলো করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আর আমার সাতকানিয়াতে আমি সোফার কভার নিয়েছিলাম, তুর্কি সোফার কভার। তো কভারগুলো হচ্ছে আমাকে, আমার সোফাগুলো হচ্ছে গ্রামের সোফাগুলা 3-1-1। তো ওনারা ভুলবশত আমাকে চারটাই 1-1 দিয়ে দিয়েছে। তো সেই কারণে এগুলো আবার চেঞ্জ করাতে হয়েছে। তো ফার্স্টে ওখানে কাভারের দোকানে এসেছি, ওখান থেকে সোফার কাভারগুলো চেঞ্জ করে এরপর গোলাম রসুল মার্কেটেই আসলাম। তো দোকানদার ভাইয়াকে আমি হোয়াটসঅ্যাপে লিস্ট দিয়েছি আমার বেকিংয়ে যা যা প্রয়োজন হবে। যেহেতু ঈদের পরপর এখনও ভালো করে সব মার্কেট ওপেন করেনি, আজকেই বেকিংয়ের দোকানটা ওপেন করেছে নাকি, আমি আগেই ফোন দিয়ে শিওর হয়ে নিয়েছি। তো যাই হোক, উনি কিন্তু আগে থেকেই প্যাকেট করে রেখেছে সব কিছু। তো এরপরে আসলাম নুসাইবার আব্বুর অফিসে। তো আগ্রাবাদ বায়তুশ শরফের পাশেই হচ্ছে ওনার অফিস। তো আমি সিএনজিতে বসেছিলাম, যেহেতু আজকে থেকে ওনাদের সব মার্কেট ওপেন হয়ে গিয়েছে। তো দোকানের স্টাফরা হচ্ছে দোকান খোলার জন্য চাবি লাগবে, তো অফিস থেকে উনি এসে সবাইকে চাবিগুলা দিল। তো আমি সিএনজিতে বসেই ছিলাম, বাহিরে এত বেশি গরম। তো বায়তুশ শরফের সামনে হচ্ছে এখানে পাকা পেঁপে, আনারস কেটে বিক্রি করে আর কি। তো নুসাইবার আব্বু নাকি এখান থেকে সব সময় খায়। তো উনি বললো, "তুমি তো সিএনজিতে বসে আছো, তুমিও খাও।" তো আমি পেঁপে খেলাম, এরপর মাটা নিয়েছে, মাটাটা এটাও বেশি পাতলা। তো যাই হোক, গরমের মধ্যে কিন্তু ভালোই লাগছে খেতে।
তো পেঁপেটাও অনেক বেশি মিষ্টি ছিল। তো এই তো, সাথে হচ্ছে তাওরাতও ছিল, ও তো সিঙ্গারা খাবে। তো এখন যেহেতু দুপুর টাইম, সিঙ্গারা এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর কি, শুধুমাত্র ওর জন্য একটা নিল। তো আমি আসার পর কিন্তু কেকের কাজ শুরু করে দিয়েছি। আমার আগামীকালকে দুইটা অরেঞ্জ পাউন্ড কেকের অর্ডার আছে, এরপর চারটা জার কেক। এগুলো হচ্ছে একটা আপুই অর্ডার করেছে, আর আপু হচ্ছে আগেও আমার কাছ থেকে কয়েকবার অরেঞ্জ কেক নিয়ে গিয়েছে আর কি। তো আজকেও হচ্ছে আপু দুইটা অরেঞ্জ পাউন্ড কেক, এরপর চারটা চকলেট জার কেক অর্ডার করেছেন। তারপর হচ্ছে আমার দুইটা বার্থডে কেকের অর্ডার আছে। আর অরেঞ্জ কেকগুলো দেখেন মাশাআল্লাহ কত বেশি নরম তুলতুলে হয়েছে। আসলে যেই কোনো কেক যদি ড্রাই হয়ে যায়, একটু শক্ত হয়ে যায়, এটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আর অরেঞ্জ কেক তো মাশাআল্লাহ সবাই এত বেশি পছন্দ করে। তো আসলেই কিন্তু অরেঞ্জ কেক অন্য কেকের তুলনায় অনেক বেশি মজা। আর যারা চকলেট কেক পছন্দ করে তারা তো অবভিয়াসলি চকলেট কেকটাই অর্ডার করে। তো রাতেই হচ্ছে আমি সব কেক রেডি করেছি। এই যে বার্থডে কেক দুইটা আমি ডিজাইন করে নিয়েছি। একটা হচ্ছে ফ্লাওয়ার থিমের কেক, এটা আমাকে ডিজাইন দেওয়া হয়নি, শুধুমাত্র বলেছিল কেকের মধ্যে যাতে পিঙ্ক কালারটা থাকে। তো আমি আমার মনের মতো করে ফ্লাওয়ার থিমের কেকটা বানিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে চকলেট কেক। এই ডিজাইনটা তো প্রায় সময় আমার অর্ডার আসে, এটা আমি একটু ডিফারেন্ট করে দিই আর কি। প্রায় সময় দেখা যায় এই ডিজাইনটা কাস্টমাররা বেশি পছন্দ করে। তো এটা হচ্ছে 2 দিন পর, 2 দিন পর বলতে নুসেবা আব্বু হচ্ছে আমরা যেই দিন বেকিংয়ের প্রোডাক্ট কিনেছি এর পরের দিন ভোরবেলা উনি সাতকানিয়াতে চলে গিয়েছিল। ওখানে হচ্ছে আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গিয়েছে ঈদের পর থেকে। তো নিজেদের মানুষ না থাকলে না মিস্ত্রিরা দেখা যায় ভালো মতো কাজ করে না, সব কিছু দেখিয়ে দিতে হয়।
কোথায় যাচ্ছ? খাওনি? নানু বাসায়। নানু বাসায়, আয়াসের বাসায়। তুমি আয়াসের বাসায় যাচ্ছ না? হ্যাঁ, আয়াস ঘুম যায়।
আমরা তো আয়াসের বাসায় আসছি। তো আমরা সবাই এসছি হচ্ছে আমার মায়ের বাসায়। আজকে আমার মায়ের বাসায় দাওয়াত। তো অরিনের বাসায় দাওয়াতের 2 দিন পর হচ্ছে আমার মায়ের বাসায় দাওয়াতের আয়োজন করেছে। তো নুসেবার আব্বু নাই, উনি সাতকানিয়া থেকেই আসবে দাওয়াত খেতে। তো উনি প্রথমে বলেছিল আসবে না, তো আমাদেরকে আসার জন্য বলেছিল। তো মেরিন এত বেশি রিকোয়েস্ট করেছে আমাদের বাসা থেকে যাতে উনি আজকে থাকেন। তো উনি হচ্ছে সন্ধ্যাবেলা মিস্ত্রি বিদায় করিয়ে এরপর গাড়িতে উঠে গিয়েছেন যাতে দাওয়াতে রাতে আসতে পারে।
আজকে হচ্ছে সারাদিন আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম, যেহেতু আমি নুসাইবাকে নিয়ে গিয়েছিলাম হাসপাতালে। ও নুসাইবাকে হচ্ছে আজকে ব্লাড দিয়েছি। তো নুসাইবা অসুস্থ, আপনারা সবাই জানেন যারা রেগুলার আমার ভিউয়ার্স। তো নুসাইবাকে হচ্ছে মাঝে মাঝে ব্লাড দিতে হয়। তো নুসাইবা হচ্ছে রোজার আগে ওকে ব্লাড দিয়েছিলাম। তো আমরা সাতকানিয়াতে ছিলাম, মাঝখানে রোজা পড়েছে, ওকে আর ব্লাড দেওয়া হয়নি। তো আজকে যেহেতু ডোনার পেয়েছি, আমি ফাহিমকে ফোন দিয়েছিলাম। ফাহিম যেহেতু ভার্সিটিতে জব করে, ওর আজকে হচ্ছে ক্লাস ছিল। তো আবার আমার মামাতো ভাইকে ফোন করে ডোনার ম্যানেজ করে দিয়েছে, আমার বড় মামার ছেলে আর কি। তো আমার বড় মামার ছেলে মানে আমার মামাতো ভাই হচ্ছে আমাদেরকে ক্লিনিকে সময় দিয়েছিল, ও ডোনার নিয়ে এসেছিল, অনেকক্ষণ সময়ও ছিল, আর আমার কষ্ট হয়নি আর কি।
আয়েশ কোথায়? আয়েশ পটি করছে।
আমি শুধুমাত্র নুসাইবাকে নিয়ে গিয়েছি, আর তাওরাত তো ছিল, যেহেতু নুসাইবার আব্বু ছিল না, তাওরাতকে বাসায় রেখে যেতে পারিনি। আর তাওরাতকে সামলানোর জন্য আমি দোহাকেও নিয়ে গিয়েছি। তো দুপুর থেকে আমি ক্লিনিকে ছিলাম, আমরা এখন এসছি প্রায় 8টা বেজে গিয়েছে, রাত 8টা। তো ক্লিনিক থেকে আসার পর আমি সোজা গোসল করে ফ্রেশ হয়ে আর বাসায় নাস্তা করে নিই, যেহেতু আমাদের বাসায় দাওয়াত।
Hi, hello hello.
বাচ্চাদের সবাই রেডি হয়ে নিয়েছে, সবাই আমার মায়ের বাসায় চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি নাস্তা করব, এত বেশি খিদে লেগেছে আমার, যেহেতু আমার সন্ধ্যায়ও নাস্তা করা হয়নি।
মাম্মা মোবাইল, এটা তো আমার মোবাইল, এটা আমার মোবাইল, এটা পুপির মোবাইল। আল্লাহ, তুলো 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 তুলো, যা ফেলে দিছে, গেছে না আছে দেখো।
তো আমি আসার পর, তাওরাত আসার পর হচ্ছে আয়াসকে খুঁজছিল, আয়াস হচ্ছে ওয়াশরুমে ছিল আর কি, ওকে ফ্রেশ করে দিয়েছে ওর ফুপি, ওর আম্মু।
হুম,
এই তো বাচ্চাদের অবস্থা তো দেখতে পাচ্ছেন, ওরা এখানে আসলে কিন্তু এত বেশি দুষ্টামি করে। আসলে ছোট বাচ্চারা সবাই একসাথে হলে যা হয় আর কি। আমরা এসেছি হচ্ছে প্রায় 8টা বেজে গিয়েছে। মেরিন বাসা থেকে সবসময় ফোন দিচ্ছে, কই তোমরা দাওয়াতে কখন আসবে, কখন নাস্তা খাবে, কখন ভাত খাবে। তো যেহেতু আমরা হাসপাতাল থেকে দেরিতে এসেছি, তো এসে ফ্রেশ হয়ে গোসল টুসল করে আসলাম। তো এখনও কিন্তু অরিন আসেনি। পাশাপাশি বাসা হলেও দেখা যায় দাওয়াতে সবাই অনেক দেরিতে করে আসে। তো এসে নাস্তা খেয়ে আবার ভাত খাওয়া যায় না, এদিকে 12টা বেজে যায়। তো সেই কারণে মেরিন সবাইকে ফোন দিচ্ছে, আমাকে ফোন দিচ্ছে, অরিনকে ফোন দিচ্ছে।
দুষ্টামি করে। আয়াস ভালো? কে ভালো? আয়াস ভালো না তাওরাত ভালো? আয়াস ভালো? তাওরাত, তাওরাত কি? তাওরাত ভালো না? না তাওরাত কি ফ্লাওয়ার ধরে? তাওরাত তুমি ফ্লাওয়ার ধরো? নয়।
অরিনদেরকে ফোন দিয়েছিলাম ওরা কখন আসছে, তো ও নাকি বাসায় একটু ব্যস্ত ছিল। ও যেহেতু প্রায় সন্ধ্যার পর ভিডিও দেয়, ওর ড্রেসের ভিডিওগুলো করে, তো এগুলো করে আস্তে আস্তে দেরি হয়ে যায়। সবসময় দেখা যায় দাওয়াতে, রাতের দাওয়াতে আসলে দেরিতেই আসি। আর এইখানে হচ্ছে আমাদের বাসায় অনেকগুলো নাকি নাস্তার আইটেম করেছিল, এখানে প্রায় আরও 5-6 রকমের নাস্তা হচ্ছে বানানো হয়নি। আর আমিও না দিতে নিষেধ করেছি, যেহেতু আমরা এসেছি প্রায় 8টা বেজে গিয়েছে, এখন বাজে 9টা। তো 9টার দিকে এত বেশি নাস্তা খেলে দেখা যাবে একটু পরে আর ভাত খাওয়া যাবে না। তো আমাদের জন্য হচ্ছে এখানে নওয়াবি সেমাই বানিয়েছে, আর পাস্তা, আর চিকেন ফ্রাই, চিকেন সমোসা, আরও 3-4 রকমের নাস্তা বের করেছে ফ্রিজ থেকে, ডাল পুরি, এরপর রোল, এগুলো না দেওয়ার জন্য নিষেধ করেছি। তো আমারও অনেক বেশি খিদে লেগে গিয়েছে। আমার মা বলছিল আমাকে আগে খেয়ে নেওয়ার জন্যে, যেহেতু আমি সন্ধ্যায় নাস্তা করে নিই, আমরা ক্লিনিকে ছিলাম বাচ্চাদেরকে নিয়ে, তো ওখান থেকে আসার পর আর বাসায় কিছু খাইও নি, তো সোজা মায়ের বাসায় চলে আসলাম। তো আমি নাস্তা খেতে বসে গেলাম, আর সবগুলো আইটেম মাশাআল্লাহ।
তোমার যেটা ইচ্ছা সেটা নাও বাবা।
তো আমি পাস্তা খেয়েছি, চিকেন ফ্রাই খেয়েছি, এরপর নওয়াবি সেমাইও খাবো। ভাবির হাতের নওয়াবি সেমাই অনেক বেশি মজা হয়, আর মেরিন ভাবি অনেক মজা করে কিন্তু নাস্তা বানায়, আর ওদের হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক বেশি মজা। মায়ের বাসায় বলে বলছি না, আসলে অনেক মজা করে, যেটাই বানায় অনেক মজা করে বানায়। তো এদিকে হচ্ছে মিহি, মুন্নি, লাকি সবাই চলে এসছে, অরিন একটু পর আসবে।
মনিমিকে কি দাওয়াত হেবার রক্ত আছে? 10টা বাজে।
টুনটু
আসছে আমাদের বাদশা।
মুন্নি বসো। ও নানু বাসায় আসছে ফার্স্টে।
আমি বলতেছি যে হ্যাঁ, আমরা তো বলবো বলছি, আমি বলতেছি যে
বসো মি বসো।
তো মিহিরা যেহেতু এসেছে, এখন প্রায় 10টা বাজে। মেরিন হচ্ছে অনেক বেশি রাগ করেছে, আমাদের সবার জন্য অনেক নাস্তার আয়োজন করেছিল, মানে সব কিছু ওরা রান্না বান্না করে সব কিছু বানিয়ে একদম রেডি, সবাই আসলে সার্ভ করে দিবে। তো এই তো যেহেতু ওরা দেরিতেই আসছে, মিহিকে বলছিল রাত 10টা বেজে গিয়েছে, তোমরা এতক্ষণে দাওয়াত খেতে আসলা, কখন নাস্তা দিব কখন ভাত দিব তোমাদের, যেহেতু এইখানে 12টার পর সব কিছু বন্ধ হয়ে যায়।
হামজা বিবি।
হামজাকে পাওয়ার পর তো সবাই অনেক খুশি। নুসাইবা দোহা তো বসে থাকে কখন হামজাকে কুলে নেবে, যেহেতু সবসময় বাসায় যাওয়া হয় না। আর ওরা যেদিন যায় সেদিন নাকি হামজা বেশিক্ষণ ঘুমায়। তো এখনও যেহেতু ছোট বাচ্চা মানুষ, ও তো ঘুমাবে, রাতে একটু কম ঘুমায়, দিনের মধ্যে দেখা যায় ও বেশিক্ষণ ঘুমায়। আর ও আসলে ওকে টানাটানি শুরু হয়ে যায় কে আগে কুলে নেবে। তো আয়াসার তাওরা তো ওকে নিয়ে অনেক বেশি মজা করছিল, যেহেতু ও ন্যাড়া হয়ে গিয়েছে, মাথার চুল নেই। এদিকে হচ্ছে আমাদের বাসার বড় জামাই চলে এসছে, উনি আসছে হচ্ছে সাতকানিয়া থেকে। তো আজকে দুই দিন ধরে উনিও নাকি ওখানে অনেক বেশি ব্যস্ত ছিল। তো যেহেতু শ্বশুর বাড়ির দাওয়াত মিস তো করা যাবে না, সেই কারণে চলে আসলো। এদিকে মিহির বাবুও চলে এসেছে, ফাহিম আছে, আর অরিন, ছোটো ফুফি, ফাহামিদা সবাই এখন নাস্তা খেতে বসলো। তো মিহির বাবা তো নাস্তা খেতেই চাচ্ছে না, ও বললো একেবারে ভাত দিয়ে দাও। আর আমার চেহারা অনেক বেশি ক্লান্ত লাগছে, যেহেতু আমার ঘুম হয়নি। গত রাতেও আমি হচ্ছে সারা রাত কেক বানিয়েছি, আবার দুপুরবেলা হচ্ছে নুসাইবাকে নিয়ে ক্লিনিকে গেলাম, ওখান থেকে আসার পর অনেক বেশি ক্লান্ত লাগছে। তো নাস্তা তো খেয়ে নিয়েছি আমি আগে। তো মেরিনকে বললাম যাতে আমাকে এক কাপ কড়া করে চা বানিয়ে দেওয়া হয়। তো ক্লিনিকেও আমি 2-3 বার চা খেয়েছি ওখানে, তো ক্যান্টিন থেকে আর কি। তো আমার কিন্তু বাসার চাটা লাগবে, একদম গরম গরম এক কাপ চা না হলেই না হয়। তো এই তো সবাই মিলে ভাবির রুমে গল্প সল্প করছিলাম, লাকি তো অনেক বেশি মজা করছে, আর সবার সাথে হচ্ছে ও সেলফি নিচ্ছে। আর অন্যদিকে হচ্ছে আমার ছোটো ফুফি ব্যালকনিতে একদম ঠান্ডা বাতাসের মধ্যে বসে ছিল উনি, তো ওনার নাকি খারাপ লাগছে একটু। তো যাই হোক, এখানে হচ্ছে নাস্তা একটু আগেই করেছি, এখানে ভাতের আয়োজন করে ফেলেছে মেরিন, হচ্ছে ভাত দিয়ে দিয়েছে সবাইকে। তো মাশাআল্লাহ ওরা হচ্ছে আজকে একদম বাঙালিয়ানা খাবার যেটাকে বলে, তো সেভাবেই কিন্তু আয়োজনটা করেছে এখানে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার রাখা হয়েছে, ডিম ভাজা ছিল, খিচুড়ি, এরপর গরুর মাংস ভুনা, বেগুন ভাজা, চিকেন রোস্ট, এরপর আরেকটা ছিল কি জলপাইয়ের আচার, আর শসা, গাজর এগুলো ছিল। এত বেশি মজা হয়েছে। তো এটা যদি পহেলা বৈশাখের দিন হতো একদম বৈশাখী খাবার হয়ে যেত, তাই না? আসলে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার, মানে ঐতিহ্য বলতে সবাই পালন করে না, পহেলা বৈশাখের দিন একদম ঘটা করে পান্তা ইলিশ, এরপর ডিম ভাজা, বেগুন ভাজা এগুলো খাওয়া হয়। তবে আমাদের কিন্তু মাঝে মাঝে পান্তা খাওয়া হয়, প্রতিদিন খাওয়া হয় এটা না, তবে মাঝে মাঝে খাই। আমিও পান্তা ভাত খাই, বাচ্চাদেরও অনেক সময় পান্তা দিই। এটা যে পহেলা বৈশাখের দিন একদম উদযাপন করে খেতে হবে এটার কোনো কথা নেই।
কি
অনেকে আছে, অনেকে দেখা যায় অতি শৌখিন কতগুলো মানুষ আছে, এগুলো পহেলা বৈশাখের দিন নানা রকম মিষ্টি খাবারের আয়োজন করে।
ফাহার নানা বাড়ির নিজে কলিজা খুঁজের।
আর দিব?
না না,
এগুলা হচ্ছে আমাদের জন্য না, আমরা প্রতিদিন রান্না
সাতটা হতে হয়।
কি আমাকেও কলিজা দিছো?
করেই খাচ্ছি, এগুলোই কিন্তু অনেক। যে পহেলা বৈশাখের দিন বিভিন্ন রকম রান্না করে আয়োজন করে খাবার, এটা আমাদের পক্ষে সম্ভব না আর
কলেজে পাচ্ছি না কেন? ও দেয় না ইচ্ছা করে, আমি যে খাইছি জানো যে।
তুমি রোস্ট নাও।
কি।
করে নেবা।
ওখানে ইয়াও আছে, জলপাই আচারও আছে।
আচ্ছা ডিম দিব পরে, মিহি তোমাকে ডিম দিই। দোহা।
তোরা কেন আলো দিকেন বিয়ার নাম হবে কিন্তু অবশ্যই। তুমিও দিছো কিন্তু অর্ধেক।
আসলে খাবার টেবিলে বসে আমরা যে এত বেশি মজা করছিলাম সব বোনরা একসাথে।
আর রান দিয়ে
তুমি রান খাও না যে বাপ শ্বশুর বাড়িতে, সেজন্য বড় যে রান্না।
বড় খেতাম বড় নিজের রান। আচ্ছা, এ বউরা হচ্ছে শ্বশুর বাড়িতে নাকি রান খেতে পারে না।
আচ্ছা, গরুর মাংস কেমন হয়েছে দেখো। ওরে আল্লাহ, ভাবিরে বলতে বলতে তো।
হ্যাঁ, এখন আমি বাবার বাড়ি এসে রান খাচ্ছি মুরগির।
কেন ভাবি খান না, আপনি খান না, রান খান না?
না, আমাদের বাড়িতে আবার সেটা নাই, আমাদের বাড়ির বউয়ের জন্য কোনো কিছু বাধা নাই।
না না, লেগ পিস কিছুদিন ধরে দেখি যে রাতেও আমি দুপুরেও আমি।
আর ওর তো আবার এলে নেই নাই নিয়ম নেই।
না, অনেকে অনেকে
এই আমি বলি ভাবি কোন মাংসটা খাই অলওয়েজ, সেটা বলি এই যে পাখনা আছে যে পাখনার সাইডে।
এটা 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 কারণ এখানে দুটোটা ফ্লেভার পাওয়া যায়।
হ্যাঁ।
শক্ত নরম দুটো আই আই গুস্ত হবে তা বেশি ওরিয়ান তারা
এখানে কে কি খায়, শ্বশুরবাড়িতে কে কি পছন্দ করে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। আর রানের প্রসঙ্গে আমি অন্য একটা ব্লগে আপনাদের সাথে কথা বলবো। তো আমি কিন্তু ব্লগের একদম শেষ পর্যায়ে। তো আমি যদি এখন মুরগির রানের বিষয়ে কথাটা তুলি, আসলে আমার ব্লগ শেষ হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না, কথা রয়ে যাবে। এই মুরগির রানের একটা কাহিনী আছে, অন্য একটা ব্লগে শেয়ার করব আপনাদের। আর আজকের খাবারগুলো মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। আমি আসার পর অনেক রকম নাস্তা খেয়েছি, তারপরও আমি মজা করে ভাত খেয়ে নিয়েছি। আর খিচুড়ি হচ্ছে সব সময় আমার পছন্দের, আমি বিরিয়ানির চেয়ে কিন্তু খিচুড়িটা পছন্দ করি। তো এটাই ছিল আমার মায়ের বাসায় দাওয়াতের আয়োজন। সবাই অনেক মজা করে খেয়েছি। আর খাবার দাবার শেষ করে মেরিনকে এক কাপ চাও দিতে বললাম। তো এখন বাসায় চলে আসবো। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।